তুমি কি জানো, ইতিহাসে প্রথমবার একটা পুরো প্রজন্ম একসাথে ক্লান্ত, হারিয়ে যাওয়া আর অদ্ভুত এক মানসিক চাপে ভেঙে পড়ছে। এই প্রজন্মের নাম Generation Z। একটা প্রজন্ম যারা চোখ খুলতেই দেখেছে সাইবার দুনিয়া, লাইক কমেন্টের যুদ্ধ, অবিরাম তুলনা, নিরবিচ্ছিন্ন দৌড়, আর এমন একটা পৃথিবী যেখানে সবাই সুখী থাকার অভিনয় করছে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। কিন্তু কেউ কি কখনো জিজ্ঞেস করেছে GenZ আসলে কি চায়? কেন তারা কোয়াইট কুইটিংয়ের দিকে যাচ্ছে? কেন তারা কর্পোরেট লয়্যালটির ওপর বিশ্বাস হারাচ্ছে? কেন মাত্র 20-24 বছর বয়সেই তারা বার্ন আউটের শিকার হচ্ছে? আজকের এই ভিডিও শুধু চোখ খুলে দেবে না, বরং তোমাকে সেই সত্য দেখাবে যা বড় বড় কোম্পানি, সমাজ, এমনকি পরিবার দেখতে চায় না। কারণ GenZ-কে নিয়ে একটা ডার্ক সত্য আছে যেটা আজ আমি নির্দ্বিধায় বলবো। কিন্তু শোনো, এই ভিডিওটা শুধু তাদের দোষ খোঁজার নয়, এটা বুঝে নেওয়ার গল্প, বিশ্লেষণের গল্প, আর সেই প্রজন্মের ভেতরে লুকিয়ে থাকা অদ্ভুত সংগ্রাম আর চেপে রাখা ব্যথার গল্প। তুমি যদি GenZ হও, তাহলে এই ভিডিও তোমার নিজেরই আয়না। আর যদি GenZ নাও হও, তাহলে আজ তুমি জানবে কেন এই প্রজন্ম আগের মতো কাজ করতে পারে না আর কেন তারা নিঃশব্দে বিদ্রোহ করছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ অংশে তুমি জানতে পারবে GenZ আসলে হারিয়ে যায়নি, বরং তারা নতুন নিয়ম লিখছে, একটা পুরো পৃথিবীর কাজ করার পদ্ধতি বদলে দিচ্ছে। 1 নম্বর, IdentityCrisis. GenZ এর সবচেয়ে বড় যুদ্ধ কোথায় জানো? বাইরের দুনিয়ায় নয়, বরং নিজের ভেতরে। একটা প্রশ্ন তাদের প্রতিদিন তাড়িয়ে নিয়ে বেড়ায়, Who am I? আমি আসলে কে? আজকের দুনিয়া একটা অদ্ভুত যুদ্ধক্ষেত্র, যেখানে নিজের পরিচয় তৈরি করা সবচেয়ে কঠিন কাজ। কারণ সোশ্যাল মিডিয়া, টিকটক, ইনস্টাগ্রাম, এই প্ল্যাটফর্মগুলো তাদের সামনে প্রতিদিন তুলে ধরে হাজারো পারফেক্ট ভার্সন, হাজারো সফল মানুষের জীবন আর অসংখ্য হাইলাইট রিল, যা বাস্তবতার সাথে সামান্যই মিল রাখে। কিন্তু GenZ বিশ্বাস করে আমাকে ওদের মতোই হতে হবে। ফলে শুরু হয় তুলনা, নিঃশব্দে ভেঙে পড়া আর এক অদৃশ্য চাপ যা কাউকে বলা যায় না। ফোন খুললেই চোখে পড়ে কারো বিদেশ ভ্রমণ, কারো নতুন গাড়ি, কারো কৃত্রিম হাসিতে সাজানো ভিডিও আর কারো সফলতার গল্প। ধীরে ধীরে মনে হয়, আমি কি ব্যর্থ? আমার জীবনে কি কিছুই ঠিক হচ্ছে না? এই লুকানো অনুভূতিটাই তৈরি করছে IdentityCrisis, একটা নীরব সংগ্রাম যেখানে নিজের কথা, নিজের অনুভূতি, নিজের স্বপ্ন সব কিছু হারিয়ে যাচ্ছে বাইরের শব্দে। GenZ ভাবে আমাকে এমন হতে হবে, ওর মতো দেখতে হবে, ওর মতো জীবন চাই। কিন্তু যত বেশি অন্যের মতো হতে চায়, ততই তারা নিজের ভেতরের আসল ক্ষমতাকে ভুলে যায়।
শোনো, তোমার পরিচয় তৈরি হয় না কারোর রিল দেখে, তোমার মূল্য নির্ধারণ হয় না লাইক কমেন্ট দিয়ে। তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি মূল্যবান। তোমার নিজের গল্প, নিজের পথ, নিজের যাত্রা, এইগুলোই তোমাকে তুমি বানায়। নিজের মতো জীবনে হাঁটার সাহসটাই হলো তোমার super power. Remember, the world needs your authenticity, not another copy. তাই আজ নিজের ভেতরে তাকাও, নিজেকে জিজ্ঞেস করো, আমি আসলে কে, আমি কি চাই? এই প্রশ্নের জবাব যখন তুমি খুঁজে পাবে, তখনই তোমার IdentityCrisis ভেঙে পড়বে আর শুরু হবে তোমার সত্যিকারের জয়যাত্রা। 2 নম্বর, social media validation addiction. GenZ-র সবচেয়ে নীরব কিন্তু শক্তিশালী আসক্তি কি জানো? ড্রাগ, অ্যালকোহল বা গেমিং না, এটা হলো ভ্যালিডেশন অ্যাডিকশন। হ্যাঁ, like, comment, share, reel view, এসবই ধীরে ধীরে হয়ে উঠছে আত্মসম্মানের মাপকাঠি। আজকের দিনে সোশ্যাল মিডিয়া আর একটা সাধারণ প্ল্যাটফর্ম নয়, এটা হলো এক ধরনের ইমোশনাল ক্যাসিনো, যেখানে প্রতিটা নোটিফিকেশন নতুন এক ডোপামিন হিট। ফোনটা একটু ভাইব্রেট করলেই মনে হয়, কে লাইক দিল, কি কমেন্ট করলো, আমার রিল ভাইরাল হলো কি। এই অনুভূতিটা যতটা ক্ষণস্থায়ী, তার প্রভাব ঠিক ততটাই গভীর। কারণ অ্যালগরিদমের ডিজাইনই এমন যে তুমি যেন বারবার ফিরে আসো, আবার দেখো, আবার অপেক্ষা করো, আবার আশা করো অন্যের স্বীকৃতির জন্য। ধীরে ধীরে GenZ ভুলে যাচ্ছে, স্বীকৃতি পাওয়া আর মূল্যবান হওয়া দুটো এক জিনিস নয়।
কিন্তু তাদের মন বুঝতে পারছে না, কারণ বাস্তব জীবনে যত কম অ্যাপ্রিসিয়েশন পায়, তারা তত বেশি সোশ্যাল মিডিয়ার ভুয়া অ্যাকসেপ্টান্সে ডুবে যায়। ভয়ানক ব্যাপার হলো, একটা ছবি পোস্ট করলেই তাদের আত্মসম্মান নির্ভর করে কত লাইক আসলো, কতজন শেয়ার করলো আর কতজন বলল ওয়াও, অ্যামেজিং। যদি লাইক কম হয়, তাহলে পুরো দিনটা নষ্ট। মনে হয়, আমি কি যথেষ্ট ভালো নই? আমাকে কি কেউ গুরুত্বই দেয় না? এটাই হচ্ছে মডার্ন সেলফ এস্টিম ক্রাইসিস, যেখানে নিজের মূল্যবোধ নির্ভর করছে একটা স্ক্রিনে থাকা ছোট্ট হার্ট আইকনের উপর। কিন্তু শোনো, লাইক তোমাকে মূল্যবান বানায় না, কমেন্ট তোমার চরিত্র গড়ে না, আর শেয়ার কখনো তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। তোমার আসল ভ্যালিউ, তোমার শক্তি, তোমার সৌন্দর্য, এই সবই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম বুঝতে পারে না। তাই নিজেকে বলো, আমি আমার মতো করে যথেষ্ট, আমি কারো অ্যাপ্রুভালের জন্য জন্মাইনি। নিজের জীবনের কন্ট্রোলার তোমার হাতে, সোশ্যাল মিডিয়ার না। Remember, validation feel good, but self worth feels powerful.
মনে রাখবেন, আমরা ভ্যালিডেশন চাই, কিন্তু সেলফ ওয়ার্থটা থাকলে নিজেদের প্রতি বিশ্বাস তখন আরও বেড়ে যায়। নাম্বার 6, কনস্ট্যান্ট কম্প্যারিজন। এটা লিড করে to low self worth. Gen জেনারেশনের জীবনের একটা সবচেয়ে বড় ফাঁদ হলো কনস্ট্যান্ট কম্প্যারিজন। প্রতি মুহূর্তে তারা নিজেদের তুলনা করছে এমন মানুষের সাথে যাদের জীবন আসলে বাস্তব নয়। যেটা দেখা যাচ্ছে ওটা শুধুই একটা কেয়ারফুলি এডিটেড, ফিল্টারে সাজানো হাইলাইট রিল। তুমি কি কখনো এমন অনুভব করেছো, কারোর success স্টোরি দেখে হঠাৎ নিজেকে ছোট মনে হয়েছে? কারোর লাইফস্টাইল দেখে মনে হয়েছে, আমি তো তার মতো নই, আমার জীবন কি ব্যর্থ?
যদি এমন হয়, তাহলে নিচে কমেন্ট করে বলো, হ্যাঁ, আমি অনুভব করেছি। কারণ তুমি একা নও। জেন জেনারেশনের প্রতিদিন স্ক্রোল করতে করতে যেটা হারাচ্ছে তা হলো নিজের প্রতি সম্মান, নিজের প্রতি বিশ্বাস আর নিজের জীবনের প্রতি কৃতজ্ঞতা। ইন্টারনেটে দেখছো কারোর মডেল সদৃশ চেহারা, কারোর বিলাসবহুল ভ্রমণ, কারোর সাফল্যের গল্প আর কারোর পারফেক্ট লাইফ। কিন্তু সত্য হলো, ওগুলোর 90%ই আংশিক সত্য, বাকিটা সাজানো, কল্পিত কিংবা একদমই ভিন্ন বাস্তবতা। ফলে শুরু হয় ঈর্ষা, হতাশা, সেলফ ডাউট আর ধীরে ধীরে ডিপ্রেশন। তুমি কি জানো কেন ওটা হয়? কারণ আমরা শুধু ওদের সেরা মুহূর্ত দেখছি, কিন্তু নিজের দুর্বল মুহূর্তর সাথে তার সেটা তুলনা করছি। এটা কি ন্যায্য? একবার ভাবো। এই তুলনা তোমার চলার গতি কমিয়ে দিচ্ছে, তোমার ফোকাস নষ্ট করছে আর তোমাকে বিশ্বাস করাচ্ছে যে তুমি যথেষ্ট না। কিন্তু সত্য হলো, তুমি ঠিক তোমার নিজের গতিতেই বাড়ছ। তোমার যাত্রা আলাদা, তোমার লড়াই আলাদা আর তোমার সাফল্যও আলাদা হবে। তাই আজ নিজের ভেতরে একটা কথা গেঁথে নাও যে comparison is the thief of joy, যে আমরা তুলনা করব না। তুমি কারোর মতো হওয়ার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ তোমার সেরা ভার্সন হতে। যদি তোমার মনে হয় জীবন তুলনার কারণে ভারী হয়ে গেছে, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করো কি I choose myself. এই প্রতিজ্ঞাটাই হবে তোমার নতুন শুরু। মনে রাখবেন, তোমার ওয়ার্থ তুলনায় নয়, তোমার চরিত্রে, প্রচেষ্টায় আর তোমার সত্যিকারের মানুষ হওয়ায়। Number 4, quiet quitting is not laziness but silent protest. Gen generation নিয়ে একটা ভুল ধারণা আছে, বলছে কি নাকি তারা অলস, হ্যাঁ, বলছে কি তারা নাকি কাজ করতে চায় না, তারা নাকি কমিটমেন্ট জানে না। কিন্তু সত্য কি জানো? কোয়াইট কুইটিং আলস্য নয়, এটা নীরব বিদ্রোহ, একটা নীরব প্রতিবাদ কর্পোরেট এক্সপ্লয়টেশনের বিরুদ্ধে। জেন জেনারেশন হলো সেই প্রজন্ম যারা অন্ধভাবে ইয়েস স্যার, ইয়েস বস বলতে শেখেনি। তারা টক্সিসিটি টলারেট করে না, তারা মানসিক শান্তিকে মূল্য দেয় আর তারা বিশ্বাস করে কাজ জীবনের একটা অংশ, পুরো জীবন নয়। কোয়াইট কুইটিং মানে কাজ ফেলে দেওয়া নয়, এটা মানে আমি আমার দায়িত্ব করব, কিন্তু নিজের জীবন বাঁচানোর দাম দিয়ে নয়। জেন জেনারেশন আর নিজেদের বার্ন আউট হতে দিতে চায় না। তারা আর late night grind, unpaid overtime অথবা রেসপেক্ট ছাড়া কাজ এসব মেনে নেয় না। তারা জানে কোম্পানি সমস্যায় পড়লে তারা রিপ্লেসেবল, কিন্তু নিজের পরিবার, নিজের স্বপ্ন, নিজের মানসিক স্বাস্থ্য এগুলো কিন্তু কখনো রিপ্লেসেবল নয়। জেন জেনারেশনের এই প্রজন্ম বুঝে গেল কর্পোরেট লয়্যালটি একতরফা হলে সেটার কোনো মানে থাকে না। তাই তারা বাউন্ডারি সেট করছে, তারা ব্যালেন্স খুঁজছে, তারা নিজের মানবিকতার মর্যাদা চাইছে। যদি তোমার মনে হয় জেন জেনারেশনের কোয়াইট কুইটিং আলস নয় বরং আত্মসম্মানের দাবি, তাহলে কমেন্টে লিখতে পারো রেসপেক্ট বাউন্ডারিজ। মনে রাখবেন, কোয়াইট কুইটিং মানেই কাজ ছেড়ে দেওয়া নয়, এটা মানে নিজেকে আর শোষণের হাতে তুলে না দেওয়া। জেন জেনারেশন শুধু কাজ করছে না, তারা দুনিয়ার কাজ করার নিয়মটাই বদলে দিচ্ছে। Number 5, Burn out at the age of 22-25, এই বিষয়টাই যে 20 to 25। আজকের সবচেয়ে হৃদয় বিদারক সত্য হলো, মাত্র 20 থেকে 25 বছর বয়সে অনেক তরুণ তরুণী বার্ন আউট হয়ে যাচ্ছে। যে বয়সে স্বপ্ন তৈরি হয়, সেই বয়সেই তারা ক্লান্ত, পরিশ্রান্ত এবং মানসিকভাবে নিঃশেষ। কিন্তু কেন এমন হচ্ছে? কারণ দুনিয়া যেন তাদের কাছে ছোটবেলা থেকেই একটা অতিরিক্ত প্রত্যাশা চাপিয়ে দিয়েছে। ফাস্ট, পারফেক্ট, সবসময় প্রমাণ দাও। এই চাপ যেন এক অদৃশ্য বোঝা। তার উপর আছে হাসেল কালচার, ঘুম কমাও, কাজ বাড়াও, সাফল্য চাইলে ইমোশন বাদ দাও। এই ভুল মেসেজ তাদের মনকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। GenZ জেনারেশন চায় উন্নতি করতে, চায় ভালো কিছু গড়তে, কিন্তু প্রতিদিনের দৌড়াতে দৌড়াতে তারা ভুলে যাচ্ছে যে মানুষ মেশিন নয়, অনুভূতি আছে, ক্লান্তি আছে, আর বিশ্রাম নেওয়াও প্রয়োজন। তুমি কি কখনো এমন অনুভব করেছো, মাথা ঠিকঠাক কাজ করছে না, কিছুতেই মন বসছে না, সব কিছু চাপ মনে হচ্ছে? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখো "I feel this", কারণ অনেকেই একই লড়াইয়ের মধ্যে আছে। বার্নআউট মানে তুমি দুর্বল নও, বরং তুমি অনেক দিন ধরে যুদ্ধ করে যাচ্ছ। এখন প্রয়োজন নিজের প্রতি দয়া আর নিজের জীবনে একটু বিরতি। মনে রাখবে, তোমার মানসিক স্বাস্থ্যই তোমার আসল শক্তি।
6, Boundary setting to new work philosophy. Generation Z একটা গুরুত্বপূর্ণ জিনিস বদলে দিয়েছে, বাউন্ডারি সেটিং। আগের প্রজন্ম যেখানে সব কিছু মেনে নাও মানসিকতায় ছিল, GenZ সেখানে স্পষ্টভাবে বলে, আমার সীমা আছে, আমার জীবন কাজের থেকেও বড়। এটাই তাদের নতুন ওয়ার্ক ফিলসফি। কাজ করবে, কিন্তু কাজ নিজের জীবন গিলে খেতে দেবে না। তারা জানে, ধীরে ধীরে রিলেশনশিপ ভাঙা, মানসিক স্বাস্থ্য নষ্ট হওয়া, শরীর ভেঙে পড়া, এসবই শুধু অতিরিক্ত কাজ আর বাউন্ডারি না থাকার ফল। GenZ খারাপ কর্মী নয়, তারা শুধু চায় রেসপেক্ট, ওয়ার্ক লাইফ ব্যালেন্স আর ইমোশনালি সেফ এনভায়রনমেন্ট। তুমি কি কখনো অনুভব করেছো, কাজের জন্য নিজের সময়, নিজের সম্পর্ক, এমনকি নিজের চাহিদাকেও ইগনোর করতে হয়েছে? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখো "বাউন্ডারি ম্যাটার্স"। GenZ বুঝে গেছে, মানুষ যতই দক্ষ হোক, বার্ন আউট হলে তার মূল্য হারিয়ে যায়। তাই তারা বাউন্ডারি সেট করে বলছে, আমি দায়িত্ব পালন করব, কিন্তু নিজের মানসিক শান্তির বিনিময়ে নয়। এই নতুন ওয়ার্ক ফিলোসফি নিজেকে রক্ষা করা আর দীর্ঘমেয়াদী সুখের পথ। রিমেম্বার, বাউন্ডারি মানে অসম্মান নয়, বাউন্ডারি মানে নিজেকে সম্মান করা। 7, Corporate mismatch, old system versus new generation. আজকের কর্মক্ষেত্রে সবচেয়ে বড় সংঘর্ষটা কোথায় জানো? পুরনো সিস্টেম আর নতুন প্রজন্মের মানসিকতার মধ্যে। একদিকে ডেকেডস ওল্ড কর্পোরেট কালচার, চুপচাপ কাজ করো, বস যা বলবে তাই চূড়ান্ত, কাজই জীবন। আর অন্যদিকে GenZ, যারা স্পষ্টভাবে বলে, আমি দাস নই, আমি কর্মী, সম্মান চাই, স্বাধীনতা চাই, ভারসাম্য চাই। এই মিসম্যাচটাই তৈরি করছে প্রতিদিনের টেনশন। কোম্পানি ভাবে GenZ থাকলে নাকি ডিসিপ্লিন নষ্ট হবে, কিন্তু সত্য হলো, GenZ কোনো অন্যায়, ম্যানিপুলেশন বা টক্সিক প্রেশার সহ্য করে না। তারা নীরব নয়, তারা প্রশ্ন করে। তারা ব্লাইন্ডলি ফলো করে না, তারা রিজনিং চায়। GenZ চায় না শুধুই স্যালারি, তারা চায় গ্রোথ, পারপাস, মেন্টাল সেফটি আর একজন মানুষ হিসাবে ভ্যালু। তুমি কি কখনো এমন চাকরিতে ছিলে যেখানে কাজের চেয়ে পলিটিক্স বেশি ছিল, অথবা তোমার কাজকে অ্যাপ্রিসিয়েট করা হয়নি? তাহলে কমেন্টে লিখো, "I relate." Old system মনে করে কনসিস্টেন্সি মানে স্যাক্রিফাইস। GenZ মনে করে কনসিস্টেন্সি মানে সাস্টেনেবিলিটি। এই পার্থক্যটাই সবচেয়ে বড় ক্ল্যাশ। কিন্তু সত্য হলো, দুনিয়া বদলাচ্ছে, আর এই পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছে GenZ, নিজেদের অধিকার, নিজেদের মানসিক স্বাস্থ্য আর নিজেদের মানবিকতার জন্য দাঁড়িয়ে থেকে। রিমেম্বার, কর্পোরেট কালচার বদলাতে সময় লাগবে, কিন্তু সেই পরিবর্তনের আগুনটা জ্বালিয়েছে এই নতুন প্রজন্মই। 8, lack of real life social skills. একটা জিনিস তুমি নিশ্চয়ই খেয়াল করেছ, আজকাল আমরা আগের মতো আর কথা বলতে পারি না। মেসেজে ইমোজি পাঠাতে পারি, ভয়েস নোট পাঠাতে পারি, কিন্তু যখন সামনে দাঁড়িয়ে কথা বলার সময় আসে, হঠাৎ যেন কেমন একটা অস্বস্তি তৈরি হয়। এটাই হচ্ছে আধুনিক সময়ের সবচেয়ে নিঃশব্দ সংকট। রিয়েল লাইফ সোশ্যাল স্কিলস হারিয়ে যাচ্ছে। কারণ দিন শেষে যতই স্ক্রিনে হাসি খুশির স্টিকার পাঠাই না কেন, মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলার ক্ষমতা, সেটা শুধু অনুশীলনেই আসে। আর আমরা আজকাল সেই অনুশীলনটাই করছি না। ফলে রিলেশনশিপে ভুল বোঝাবুঝি বাড়ছে, কেরিয়ারে সুযোগ হাতছাড়া হচ্ছে, কারণ সবাই টেকনিক্যাল স্কিল দেখে। কিন্তু মনে রাখো, মানুষ কাউকে পছন্দ করে তার কমিউনিকেশনের জন্যে আর বিশ্বাস করে তার প্রেজেন্সের জন্যে। বন্ধুত্ব, বন্ডিং, ফ্যামিলি কানেকশন, সব কিছুতে ফাঁক তৈরি হচ্ছে শুধু এক কারণে: আমরা স্ক্রিনে বেশি উপস্থিত, কিন্তু মানুষের জীবনে কম উপস্থিত। আর এই ক্ষতি বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে যায়। কিন্তু সুখবর হলো, এটা পাল্টানো কঠিন নয়। শুরু হতে পারে খুব ছোট্ট একটি সিদ্ধান্ত দিয়ে। আজ কারুর সাথে 5 মিনিট সত্যিকারের কথা বলো, বাস্তব অনুভূতি নিয়ে। কারণ রিয়েল লাইফ প্রেজেন্সের যে শক্তি আছে, কোনো অ্যালগোরিদম, কোনো অ্যাপ কখনোই তার বিকল্প হতে পারবে না। যদি তুমি আবার মানুষের সাথে সত্যিকারের সংযোগ তৈরি করতে চাও, তাহলে একটাই নিয়ম: ফিরে যাও বাস্তবতায়, মানুষের কাছে।
9, paradox of choice to decision paralysis. আজকের GenZ-র সবচেয়ে অদ্ভুত ট্র্যাজেডি কি জানো? তারা চায় স্বাধীনতা, কিন্তু সেই অসীম স্বাধীনতাই তাদের আটকে দিচ্ছে। কেরিয়ারের হাজারটা পথ, freelancing, job, entrepreneurship, work from home, লাইফস্টাইলের অসংখ্য option, minimalism, hustle culture, travel life, আইডেন্টিটির অসীম লাইন। আমি কি হব, কেমন হব, কাদের মতো হব? চয়েস এত বেশি যে একটা সিদ্ধান্তই আর নিতে পারে না। এটাই হলো প্যারাডক্স অফ চয়েস। অতিরিক্ত অপশন মানুষকে মুক্ত করে না, বরং পঙ্গু করে দেয়। ফলে কি হয়? তারা ভাবতে থাকে, যদি ভুল সিদ্ধান্ত নিই, যদি ভালো অপশনটা মিস হয়ে যায়। এই ভয় থেকেই জন্ম নেয় ডিসিশন প্যারালাইসিস। জীবন দাঁড়িয়ে থাকে একই জায়গায়, কোনো দিকে এগোয় না।
কিন্তু সত্যিটা হলো, পারফেক্ট চয়েস বলতে কিচ্ছু নেই, শুধু নেক্সট রাইট স্টেপ আছে। একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট পদক্ষেপ, সেখান থেকেই শুরু হয় দিশা। তাই মনে রেখো, তোমার জীবন তোমাকে হাজারটা রাস্তায় ডাকবে, কিন্তু তোমাকে হাঁটতে হবে মাত্র একটাই পথে, যেটা তুমি আজ বেছে নিলে। 10, Instant gratification to patience crisis. Gen জির সবচেয়ে বড় মানসিক ফাঁদ হলো ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। তারা সব কিছু এখনই, এই মুহূর্তে চায়। একটা ভিডিও ভাইরাল হতে হবে রাতারাতি, একটা স্কিল শিখে ফেলতে হবে কয়েকদিনে, একটা কেরিয়ার গড়ে উঠতে হবে কয়েক মাসে। ধৈর্য, ধীর গতি, লম্বা পথ, এসব যেন আজকের প্রজন্মের কাছে পুরনো কাহিনী। কারণ তারা বড় হয়েছে তৎক্ষণাৎ রেওয়ার্ডের দুনিয়ায়। এক ক্লিকে খাবার, দুই ক্লিকে ফলোয়ার, তিন ক্লিকে বিনোদন। ফলে মস্তিষ্ক অভ্যস্ত হয়েছে ছোট রেওয়ার্ডেই খুশি হতে। কিন্তু সমস্যা হলো, বড় স্বপ্ন কখনো ছোট সময়ে আসে না। এই দ্রুত ফল পাওয়ার চাহিদাই জন্ম দিচ্ছে একটা ভয়ঙ্কর মানসিক সংকট, পেশেন্স ক্রাইসিস। অপেক্ষা করতে পারে না, ধৈর্য ধরে কাজ করতে পারে না, সামান্য বাধা এলেই ভাবে এটা আমার জন্য না, এবং হারিয়ে ফেলে লং টার্ম ভিশন। কিন্তু সত্যি কথা হলো, সাফল্যের আসল সমীকরণ আজও বদলায়নি। Hard work plus time equals growth. যে অপেক্ষা করতে শিখবে, সেই জিতবে। কারণ রাতারাতি কিচ্ছু হয় না, শুধু হাল ছেড়ে দেওয়াটাই হয় সবচেয়ে দ্রুত।
11, Economic realities, inflation, low salary, zero job security. Generation জিয়ের সামনে এক বাস্তবতা আছে যা আগের প্রজন্ম কখনো দেখেনি। জীবনযাত্রার খরচ আকাশচুম্বী। বাড়ি ভাড়া, পড়াশোনা, গ্যাজেট, দৈনন্দিন খরচ সবই এমন জায়গায় পৌঁছেছে যেখানে মাসের বেতন ধীরে ধীরে শেষ হয়ে যায়। কিন্তু সমস্যা শুধু খরচ নয়, চাকরি নিরাপত্তা নেই। কোনো চাকরি স্থায়ী মনে হয় না। কঠিন পরিশ্রম করলেও অনেক সময় রেকগনিশন বা গ্রোথ আসে না। লো স্যালারি, হাই এক্সপেকটেশনস এবং জিরো জব সিকিউরিটি, এই তিনটি একসাথে ফেলে দিচ্ছে তরুণ প্রজন্মকে ডিপ ফ্রাস্ট্রেশনের মধ্যে। জেনারেশন জি তাই ভাবছে, আমি কেন এত পরিশ্রম করছি যদি ভবিষ্যতে অনিশ্চিত? এই ইকোনমিক রিয়ালিটি তাদের অ্যাসপিরেশনসকে চাপা দিচ্ছে, আত্মবিশ্বাসকে টেনশনে ভরিয়ে দিচ্ছে আর ডিসিশন মেকিংয়ের ওপর প্রভাব ফেলছে। কিন্তু শোনো, এই ফ্রাস্ট্রেশনই হতে পারে শক্তি। যে প্রজন্ম এই বাস্তবতার সঙ্গে লড়াই করছে, তারা শিখছে, যতই পরিস্থিতি কঠিন হোক, নিজেকে আন্ডার ভ্যালু করা যাবে না। নিজের ওয়ার্থ, স্কিল এবং পোটেনশিয়াল সব সময় তাদের হাতে আছে। তাই ইকোনমিক প্রেশার মানে শেষ নয়, এটা চ্যালেঞ্জ এবং যে চ্যালেঞ্জ মোকাবিলা করতে শিখবে, তাই সত্যিকারের গ্রোথের পথে যাবে। শোনো, আজ জেনারেশন জি শুধু সমস্যার শিকার নয়, তারা সচেতন, তারা শক্তিশালী আর তারা নতুন নিয়ম লিখছে নিজের জীবন, নিজের মানসিক শান্তি, নিজের ভবিষ্যতের জন্যে। আজকের এই পরিস্থিতি কঠিন হতে পারে, চাকরির নিরাপত্তা নেই, ব্যর্থতার ভয় আছে, অসীম চাহিদা এবং প্রেশার তাদের ঘিরে ধরেছে। কিন্তু মনে রেখো, তোমার জীবনের নিয়ন্ত্রণ শুধুমাত্র তোমার হাতেই। নিজেকে জিজ্ঞেস করো,
আমি কি আমার স্বপ্নের জন্য যথেষ্ট চেষ্টা করছি? আমি কি নিজের মেন্টাল পিস এবং বাউন্ডারিজের প্রতি যত্ন নিচ্ছি? যারা আজ ছোট ছোট পদক্ষেপ নেবে, যারা নিজের মূল্য এবং ক্ষমতাকে বুঝবে, তাদের ভবিষ্যৎ আলোকিত হবে। কারণ জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে নিজের মতো করে বাঁচা। এখন আমি তোমার কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তুমি কি সন্তুষ্ট তোমার বর্তমান পরিস্থিতি? কমেন্টে লিখো, শেয়ার করো, আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে লুকানো আছে সেই শক্তি যা তোমাকে দেবে নতুন দিক, নতুন আশা আর নতুন উদ্যোগ নেওয়ার সাহস। তুমি যদি সত্যিই পরিবর্তন চাও, এখনই স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখে নিয়ে আজই শুরু করো নিজের জন্যে, নিজের ভবিষ্যতের জন্যে।